Hello viewers, welcome to my YouTube channel. অনেকের গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরির সময় নানা রকম সমস্যা হয়ে থাকে। সেই সব সমস্যা কিভাবে এড়ানো যায় সেই সম্পর্কে সামান্য কিছু টিপস দেব এবং বালিতে না মাটিতে কোনটাতে চারা তাড়াতাড়ি তৈরি হয় সেই সম্পর্কে বলবো। প্রথমেই আমি ভাঁড়ে এক শুধু মাটি নিয়ে নিয়েছি, তারপর দিচ্ছি 60 ভাগ মাটি আর 40 ভাগ বালি। এটা আর একটা ভাঁড়ে ভরবো। দুরকম মাটি রেডি করছি আমি এখানে। আর একটা ভাঁড়ে আমি শুধু বালি নিয়ে নেব। তোমরা দেখতে থাকো কোন মাটিতে না বালিতে চারা তাড়াতাড়ি তৈরি হয়। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দাও ভিডিওটাকে। আমার সব কিছু রেডি হয়ে গেছে। এই যে মাটি তৈরি করেছি, একটাতে আছে শুধু বালি, আর একটাতে আছে শুধু মাটি, আর একটাতে আছে 60 ভাগ মাটি এবং 40 ভাগ বালি। আমি রুটিং হরমোন হিসেবে অ্যালোভেরা জেল ব্যবহার করছি, তোমরা যে কোনো রুট পাউডার ব্যবহার করতে পারো। এখানে একটা ছোট্ট টিপস, গোলাপ ডাল চুজ করার সহজ উপায় হলো, দেখবে যে ডালটা অনেক দিন ধরে হয়ে আছে ওই ডালটাই বাছতে হবে। সদ্য কোনো ডাল ব্যবহার করলে ওই ডাল থেকে কিন্তু শেকড় বের হয় না, তাই একটা শক্ত পরিপক্ক ডালই বেছে নিও তোমরা। শেকড় বের হওয়ার জন্য একটা ভালো ডাল চুজ করা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট পার্ট, তাই তোমরা দেখে নিও যে ডালটা ব্যবহার করছো সেটা যেন পুরনো হয়। এখানে আমি একই রকম পদ্ধতিতে সবগুলোতে গাছ লাগাবো। আর রুটিং হরমোন হিসেবে অবশ্যই তোমরা কিন্তু অ্যালোভেরা জেলটা মনে করে লাগাবে, এর কারণে শেকড় বাকড় ভালো হয়, অ্যালোভেরা শেকড় বের হতে সাহায্য করে। এখন তোমাদের মনে যদি প্রশ্ন আসে যে কিভাবে আমি ডালটা কেটেছি, তাহলে বলি তোমরা একটু কোণ করে কাটো, সোজাসুজি কেটো না। আর বুঝতে যদি না পারো অবশ্যই কমেন্ট করবে, অন্য আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমি। লাগানোর সময় একটা ছোট্ট টিপস আছে, দেখো আমি লাগানোর সময় নিচটা চেপে চেপে দিচ্ছি। আসলে নিচের দিকটা যদি আলগা থেকে যায় হয়তো রুট বেরোতে দেরি হবে, বা আলগা থাকার জন্য নিচের দিকে জল দেওয়ার পর পচে যেতে পারে। এইটা যাতে না হয় তাই নিচের দিকটা একটু চেপে চেপে দেওয়া হচ্ছে, তাতে মাটিটা ডালের একদম নিচের দিকে লেগে থাকে, যার জন্য রুটটা তাড়াতাড়ি বের হবে, পচে যাওয়ার সম্ভাবনা খুব একটা থাকবে না। দেখো আমি প্রত্যেকটা মাটিতে আমি ডাল বসিয়ে দিয়েছি। এর পরের স্টেপ হলো এতে ফাঙ্গাসাইড লাগানো। আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করছি, বাজারে অনেক এই জাতীয় পাউডার পাওয়া যায়, তোমরা সেগুলোও ব্যবহার করতে পারো। আমি এখানে সহজ এবং সস্তা উপায়ে লাগাচ্ছি। যেসব জায়গাগুলো কাটা আছে সেই সব জায়গায় ভালো করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এরপর আমি যেটা ব্যবহার করছি, যে অ্যালোভেরা ডালটা নিয়েছিলাম ওইটাকে জলে গুলে দিচ্ছি। এর কারণ হলো যাতে উপরের দিকটার সঙ্গে সঙ্গে গোড়ার দিকটাও সুরক্ষিত থাকে। আর অ্যালোভেরা গাছের জন্য কতটা ভালো তোমরা তো প্রায় সবাই জানো আশা করি। তোমরাও এই পদ্ধতিটা সমস্ত গাছে ব্যবহার করতে পারো, আশা করি ঠকবে না। আমি এই রকম অ্যালোভেরাকে জলে গুলে প্রায় সমস্ত গাছেই দিয়ে থাকি। এখানেও একটা ছোট্ট টিপস, জল দেওয়ার সময় অবশ্যই তোমরা নজর রাখবে যে গোড়ার দিকটা না যেন নড়ে চড়ে। তোমরা স্প্রে ব্যবহার করো এক্ষেত্রে, তোমরা হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে পারো।
আমি লাগানোর সময় আরও কিছু ডাল বেড়ে গিয়েছিল, তাই বোতলে করে বসাচ্ছি আমি এখানে। এখানে শুধু মাটি আছে আর অন্য কিছু নেই। আসলে আমি একটা রিলসে দেখেছিলাম যে এইভাবে চারা তৈরি করা যায়, তাই আমিও বসাচ্ছি। আর যেসব ডাল বেড়ে গিয়েছিল সবগুলো আমি বসিয়ে নেব। আসলে অনেকগুলো ডালই ছিল আমার কাছে, তাই কোনো ডালই ফেলে দিতে ইচ্ছে করেনি, যেখানে সেখানে আমি বসিয়ে দিচ্ছি, দেখা যাক হয় কি না। এরপরই ফলাফল কেমন হলো সেটা দেখার পালা। এই দেখো, যেটাতে বালি ও মাটি ছিল সেটাতে প্রায় সব কটা ডালই মারা গেছে। আর যেসব ডাল আমি মাটিতে বসিয়েছিলাম সেই ডালগুলো দেখো সবগুলোই হয়ে গেছে। আসলে যেটা ভাঁড়টাতে লাগিয়েছি সেটা হয়তো নড়ে চড়ে গেছে জল দিতে গিয়ে, এই কারণে হয়তো মারা গেছে। তা না হলে ওইগুলো হয়তো হয়ে যেত আমার হাতে। আর এই যে দেখছো একটা কুড়ি এসছে, এটা আমি মামা বাড়ি থেকে যে গোলাপ গাছের ডাল নিয়ে এসেছিলাম তারই ফুল। আর সব থেকে বেস্ট কোনটাতে চারা তৈরি হয় যদি আমাকে জিজ্ঞেস করো, তাহলে বলবো তোমরা মাটিতে না বসিয়ে এই রকম বালিতে বসাও। এর থেকে কত শিকড় বাকড় বের হয় তোমাদের সেটাই দেখাচ্ছি তুলে। যারা একদমই নতুন তাদের বলবো যে তোমরা বালিতে বসাও, বালিতে 100% তোমরা এর সিওরিটি থাকবে যে এর থেকে চারা তৈরি হবে। সেই ডালগুলোর মধ্যে আমি একটা ডাল এখানে বসাবো, আর বাকি ডালগুলো অন্য কোনো এক সময় কোনো এক জায়গায় লাগানো হবে। কোথায় লাগাচ্ছি সেটাও তোমাদের কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই দেখাবো। তোমরা নিশ্চয়ই দেখলে যে কত সহজে গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করা যায়। এখন তাহলে আসি, রাধে রাধে।